এই গরমে খিচুড়ি আর বক্তার পিকনিকের পার্ট টু নিয়ে চলে আসছি। এই যে আমরা সবাই খাইতেছি, আর একজনে তো মোবাইল টিপতেছে শয়তান। আচ্ছা যাই হোক, আমি বলতেছি এখানে সবাই মিলে আমরা খাইতেছি মজা করে। আর বক্তা তো তিন ধরনের আছিল, এত মজা হয়েছে বক্তাগুলো বলার বাহিরে। আর মানে ভাতের চাউলের যে ইয়ে এত মজা হয় খিচুড়ি পাঁচ মিশালি সবজি দিয়ে, আমি কখনো ভাবি নাই। এখানে কিন্তু সব পুরাটা নিরামিষ, কোনো আমিষ ছিল না। অনেক মজা হয়েছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে নিয়ে আসছি আমি দ্বিতীয় পার্ট খিচুড়ি। আর এই যে গরমে রান্না করছিলাম ওই দিনের পরের দিনে আমার ঠান্ডা লাগেছে। এই যে আমি এক প্লেট খেয়ে ফেলছি, আরও নিছি। আমার মতো সবাই কিন্তু খাইছে। আমি এক প্লেট খাইছি, দুই প্লেট খাইছি, আর অর্ধেক খাইছি। আমার ক্যামেরাম্যান এক প্লেট আর অর্ধেক, আমার বান্ধবীরাও দুই প্লেট আর অর্ধেক। মানে আমার বান্ধবীদের কথা বলতে নাই, ওরা অনেক ভালো আলহামদুলিল্লাহ। আমার ওদের সাথে সম্পর্ক দশ বছরের। দশ বছরে আমরা বোনেরা থাকলাম, আমার আরও তিনটা বোন আছে, ওদের সাথে আমাদের মন মানে মন কালীন হয়, মানে বোঝাবুঝি খারাপ বোঝাবুঝি হয়, অনেক কিছুই হয়। কিন্তু আমরা হয়তো বা অনেকদিন কথা না বলেও থাকতে পারি, একদিন দিন না কথা বলেও থাকতে পারি, খবর না নিয়ে থাকতে পারি। কিন্তু ওদের সাথে ওরা যেরকম আমার সাথে পারে না, মানে বিশ্বাসটা হয়তো বা বোনদের অতটা বিশ্বাস করি না, আমার এত খেয়াল রাখে ওরা। মানে আমি অসুস্থ হইলে আমার বোনরা হয়তো এতটা ইয়া করতে না জীবনে। আমি মানে আল্লাহ দানিও যেন কয় না পাতানো বোনের মতো, মানে ওরা আমার সম্বন্ধে কিন্তু বোন হয় না, আমার বান্ধবী বলেন বোন বলেন, বান্ধবীর চাইতে বেশি বোনের চাইতেও বেশি কিছু হইতেছে, এরকম টাইপের হইতেছে ওদের প্রতি আমার। আমরা সবাই একসাথে হইলে কিছু না কিছু না হয়, কিছু না কিছু পাকাইয়ে হয়তো বা এক এক সময় ভিডিও করা হয়, এক এক সময় ভিডিও করা হয় না, বাট আমরা সবসময় আনন্দে থাকি। আর একজন একজনের প্রতি অনেকটা বিশ্বাস, আত্মসম্মান বা সম্মানটা থাকে আমাদের মধ্যে। এই জন্যে মানে যে বন্ডিংটা ভালো। এই যে আমরা কোথাও যাইলেও একসাথে যাই, বা কোথাও কিছু করলে আমরা একদম শাড়ি পরে যে সাজগোজ করে না, আমরা সবাই একসাথে করি। তারপরে রান্না বান্না করলেও মজা করি, বা কিছু বক্তা টক্তা বানাই খাওয়ার জন্য টক জাতীয়, বা কোথাও ঘুরতে যাই একসাথে যাই। আমাদের এরকম বন্ডিংটা ভালো হয়ে গেছে। জানি না এত এই বন্ডিংটা সারা জীবন যেন থাকুক, সবাই দোয়া করবেন। আমি বলতে চাই না বেশি, বাট ওরা অনেক ভালো মন মানসিকতা দিয়ে, মন থেকে, মানে আমার মতে আমার লাইফে পড়ছে ওরা। মানুষে বলে না যে এই সম্পর্কটা টিকে থাকে বিশ্বাস আর সম্মানটা দিয়ে, এই সেম টাইম আমাদের মানে সবার সাথে একটা বিশ্বাস আছে আর সম্মানটা নিয়ে জন্য যে কোনো সম্পর্কে কিন্তু বিশ্বাস আর ইয়েটা দিয়ে বাঁচায় থাকতে হয়। এই জন্য আমরা সবাই ভালো থাকি, সবসময় ঘুরতে মুরতে সব জায়গায় আনন্দে থাকি। যতই দুঃখ হোক না কেন, যার মনে যত কিছু হোক না কেন, আমরা সবসময় শেয়ার করি। আর আমরা যদি একসাথে রাত্রে ঘুমাই, ওই দিন রাত্রে আমরা একসাথে ঘুমাইছি, আমাদের রাত্রে তো ঘুমই হয় না, আমরা কথা বলতে বলতে কখন যে রাত্রে ফুলে যায় বলতে পারি না। আমি সবসময় ওদের মিস করি, ওরাও মিস করে, ফোন দিই। যাই হোক আর কি বলবো ওদের বলা, ওরা একদম কি বলবো অসাধারণ একটা মানুষ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি ওরকম ওদের লাইফে যে আসতে পারছি আমি নিজের ধন্য মনে করি, বা ওরা আমার লাইফে আসতে পারে হয়তো ওরাও নিজেরা অনেকে মনে করে যে আমার মতো ওরা পায় নাই কাউরে, বাট আমি তো আর ওটা বলবো না, নিজেরটা নিজে ওরা ওটা বলে, ওরা বলে নিজের কথা একটু নিজের সুনাম করছি আর কি, ওদের সুনাম করছি আমার সুনাম কমু না। আচ্ছা যাই হোক, আর এখানে আমি খিচুড়িতে একটা নতুন আইটেমের কিছু এর নাই, আমি দুই পাশ দিয়ে রান্না ছড়াই দিয়েছি, যত দুই চুলেই আছে, আর উপরে চালাইছি। অবশ্যই এটা তখন রাত্রে হয়েছে, রাত্রের কারণে সন্ধ্যা হয়েছে, রাত্রে হয়ে গেছে। রাত্রের কারণে আমি এক সাইডে দিই ভাত চাও ডাল একসাথে সাথে বসাই দিছি। আর সবজিগুলো আমি এক্সট্রাভাবে তেলের মধ্যে মানে একটু কষাই নিছি, তেলের মধ্যে একটু ভাজা কষাই নিয়ে তো ওই সবজিগুলো হওয়ার পরে খিচুড়ি মাঝারি টাইপের হওয়ার পরে এটা ঢেলে দিছি। ঢেলে দেওয়ার পরে জাস্ট সবগুলো আমি মশলা দিছি, একদম সব মশলা, মানে কিন্তু আমি কোনো জিরা টিরা ওগুলা দিই নাই, এমনিতে শুধু মশলার মধ্যে বাটা মশলা দিছি, শুধু পেঁয়াজ বাটা দিছি, না পেঁয়াজ বাটা দিই না, পেঁয়াজ গোটা দিছি। আর এখানে আমি ইয়া দিছিলাম ধনিয়া গুঁড়োটা দিছি, আর কিছুই দিই না, হলুদ সরি হলুদ লবণ মরিচ আর ধনিয়ার গুঁড়ো, এখানে ধনিয়া পাতাও দিছি, আর এখানে আমি রসুন দিছি, জাস্ট এইটুকু আর তেল, এইগুলো ছাড়া আর কিচ্ছুই হয়নি। আর বক্তাটা তিন ধরনের বাইরে আসছি, একটা হয়েছে আমার কিন্তু জিভের ভয় বক্তা দেখে চলে আসতেছে, একটা বাড়ছিলাম যে এইখানে পেঁয়াজ দিয়া, পেঁয়াজ ভালো করে পেঁয়াজ শুকনো মরিচ দিয়া ঢোলা দিয়া ধনিয়া পাতা দিয়া সুন্দর একটা ভর্তা হয়েছে। আর একটা হয়েছে কাঁঠালের বিচির ভর্তা, ওটা নিরামিষ, কাঁঠালের বিচি দিয়া মরিচ দিয়া ধনিয়া পাতা দিয়া লবণ দিয়া শেষ। আরেকটা হয়েছে শুটকি দিয়া লবণ দিয়া মরিচ দিয়া আর নাগা মরিচ আছে কাঁচা মরিচ আছে সবগুলো মিক্সার দিয়া একদম মজা করে রান্না করছি। এত মজা হয়েছে, এত মজা হয়েছে, আমরা কতগুলো খাইছি, মানে এত লাইফে এত যে মানে খিচুড়ি একসাথে সবাই একসাথে মিলে খাইতে ভালো লাগে আর কি। যে একজন একজন দিন তাকাই উঠেছি, একজন একজন কাড়াকাড়ি করতেছি, দিনটা আসলে আনন্দের হয়েছে, মানে দিনটা আনন্দের কেন, ওরা আমার লাইফে থাকলে আমার সবসময় আনন্দেই থাকে, আমার কোনো লাইফে দুঃখে আসে না। আলহামদুলিল্লাহ আল্লাহ আমার এই দিক দিয়ে অনেক লাকি বানাইছে যে ওদের মতো একটা বন্ধু বলেন বোন বলেন, সব বন্ধু চাইতে বোনের চাইতে অনেক ভালো কিছু। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, ওদের জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। এত মজা করছি এজন্য আমার পরের দিন জ্বর চলে আসছে। যাই হোক, ওরাই ওইটা আবার সেবা করতে হয়েছে, ওরাই আবার সেবা করছে। আল্লাহ হাফেজ, বাই, টাটা।